Happy birthday, happy birthday Kaushik. চল হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে কৌশিক।
এবার কেক কাটতে দাও আমাকে।
চলো হ্যাপি বার্থডে কৌশিক। চল Kaushik, happy birthday, happy birthday Kaushik.
কি অবস্থা আমার?
বন্ধুরা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, একবার ঘুরিয়ে দেখিয়ে দে।
ঘুরে দেখে দাও। ক্যামেরা ক্যামেরা দেখবে, ক্যামেরা দেখবে তুমি কিন্তু ক্যামেরা দেখবে।
ঠিক আছে বন্ধুরা, আজকে কৌশিকের বার্থডে, আর এই সুন্দর পবিত্র দিনে কৌশিক তোর জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
Thank you, thank you all of, thank you.
আর প্রিয় দর্শক, তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো সবাই কিন্তু কৌশিককে ঝটপট কমেন্টস করো এবং বার্থডে উইশ করো।
একদম তাই।
একদম কৌশিক, চল তাহলে জীবনে অনেক বড় হ।
বাবারে বন্ধুরা, তোমরা আবার আমার সাথে কি ঠিক করলে? এরা ঠিক করেনি, কিন্তু ঠিক করেনি, একদমই ঠিক করেনি।
হয়েছে হয়েছে, সবাই এনজয় করছে কৌশিকের বার্থডেতে, সবাই এনজয় করছে বন্ধুরা।
Birthday to you, Kaushik.
Happy birthday,
Happy birthday to you, Kaushik.
happy birthday Kaushik, birthday, happy birthday, happy birthday, happy birthday Kaushik.
এই যে এর ফল।
দাঁড়া ভাই, ভাই।
না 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 না, দাদা ভাইজি যখন আমাকে
এ ভাই, এটা করে দাও, এটা করে দাও ভাই।
আমি কিন্তু মাখাইনি কৌশিক।
মাখাতে পারছিস তখন কি হবে?
ইস,
এ সবাই কোথায় পালিয়ে গেছে দেখ, মাখানোর নাম করে কেকটা খেতেও দিল না আমাকে।
ঠিক আছে, চলো চলো বন্ধুরা, আজকে কৌশিকের হ্যাপি বার্থডে, চলো একটু কেক খাইয়ে দেবো।
কি করলো আমার সাথে?
দাও।
চলো আসো কৌশিক, কৌশিক ভাই, ক্যামেরাম্যান ফোকাস, জলদি ফোকাস, এখানে
এ আমার সাথে ঠিক করেনি কিন্তু কেউ।
জলদি ফোকাস করো।
জলদি ফোকাস করো। এই ছোট্ট কেকের টুকরাকে শপথ কর, শপথ কর তুই পার্টি দিবি, শপথ কর, শপথ কর তুই পার্টি দিবি।
আগে দে, আগে দে।
চলো পার্টি দিবি তো,
তোমার পাঠিয়ে দেবো না, আমি অনেক পাঠিয়েছিস তোরা।
চলো। ঠিক আছে বন্ধুরা, চকলেট বয়, আজকের চকলেট বয় কৌশিক, দেখো অবস্থা দেখো, চকলেট
এ ফল
আরে চকলেট বয় না, স্ট্রবেরি বয়।
বয়। আরে কৌশিক অনেক বড় হওয়া জীবনের পথে। আর হ্যাঁ, কৌশিককে যদি কারো ভালো লাগে আমাদের কিন্তু ইনবক্স করবা।
কি ভালো লাগে ইনবক্স করবে, কি সব কথাবার্তা ওদের।
চলো চলো রিয়ান, কেক কিন্তু নষ্ট করতে নেই।
এই এই এটা
চলো বোন, কৌশিকের বোন, বোন এগিয়ে আয়, পাশে আয়।
ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও।
কাকু, কাকু আমার থেকে দূরে চলে গেছে, পিছনে বসে আমার সাথে কাকু অনেক
এখানে সামনে
দাদাকে কেক খাইয়ে দে।
ক্যামেরা দেখবে, ক্যামেরা দেখে কথা বলবে।
হেল্প করেছে। না কাকু,
এক টাচ করিনি আমি,
আচ্ছা ঠিক আছে, এদিক ঘোর, এদিক ঘোর।
ধর ধর ধর।
বল, কৌশিকের বোন কিন্তু কৌশিককে কেক খাইয়ে দিল।
আমি এক ফোঁটা টাচই করিনি।
আর দাদার সম্বন্ধে কিছু বলবি না?
আমি একটু কেক খাওয়াতে চাই।
এখানে এসে, এখানে এসে, এখানে এসে।
এমনি ভালো কৌশিক, এমনি ভালো বলে দিয়েছে। দেখো বোনের থেকে প্রশংসা শোনো। চলো বোন, এটা কিন্তু আর একটা বোন, রূপা খাইয়ে দে।
এই রূপার মুখটা খালি, এটা কি?
আমার কি করলে
এই ডোন্ট.
ওরে নষ্ট করিস না, আস্তে আস্তে কেটে কেটে খা।
চলো চলো এই বোনের থেকে খা।
সেটা আচ্ছা সবাই শান্ত হও, আমি কিছু বলতে চাই।
বলো।
আমাদের এই যে সুমির সিম্পল লাইফ পেজ, এই পেজের গোল্ডেন বয় হলো কৌশিক।
একদম জুনিয়র গোল্ডেন বয়।
আমার কথার সাথে সবাই সমর্থন তো?
একদম।
এই গোল্ডেন বয়কে যদি কারোর পছন্দ হয়, মনে ধরে থাকে, অবশ্যই ইনবক্স করো, ইনবক্স করো,
অবশ্যই মেসেজ করো, ইনবক্স
ইনবক্স করো। আর হ্যাঁ, ছেলে কিন্তু সরকারি চাকরি করে।
ছেলে সরকারি চাকরি করে, ছেলের কিন্তু বয়স হয়ে গেছে। যদিও কৌশিক বাবু যার সাথে ব্যস্ত থাকে, সে যদি এই ভিডিওটা দেখে তাহলে কি হবে আমি জানি না।
ঠিক আছে, আজকে অনেক মজা করলাম আর অনেক আনন্দ করলাম বন্ধুরা। আজকে কৌশিকের শুভ জন্মদিন,
আমাদের পেজে সবাই কিন্তু উপস্থিত আছে।
একদম। আর এমন একটা শুভ জন্মদিন, আজকে আমাদের 5 লাখ পরিবার পূর্ণ হয়েছে, আর আজকের দিনেই কিন্তু আমাদের কৌশিকের জন্মদিন।
একসাথে দুটো সেলিব্রেশন,
একসাথে দুটো সেলিব্রেশন হলো। কিন্তু তোমরা এই ভিডিওটা হয়তো দুদিন পরে দেখছো। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো। কৌশিক
বল বল,
আনন্দ পেয়েছো তো?
তাহলে আজকের মতো আনন্দ পেয়েছিস?
আনন্দ পেয়েছি। এটা কি করেছে আমার সাথে?
এইরকম সারপ্রাইজ কি আগে পেয়েছো কোনোদিন?
আর কোনোদিন পেয়েছিস?
না না, এরকম কখনো
তাহলে মনে রাখতে হবে এটা, তাই তো?
একদম একদম, জীবনের কথা
মনে রাখতে হবে। আমারও মনে থাকলো সবকিছু। বন্ধুরা ক্যামেরা সব দেখতে পাবে।
আর তুই পার্টিটা
একদম।
আর দিন দিন পার্টি, আমি পার্টি দেবো না।
কবে দিচ্ছিস তাই বল।
On camera, on camera, on camera, on camera.
তোর জন্য তো
বন্ধুরা তোমরা বলো কৌশিকের পার্টি দেওয়া উচিত কি উচিত না, তোমরা একটু কমেন্টস করো।
উচিত না, উচিত না, উচিত না। আমার সাথে যেভাবে করেছে আমি উচিত না।
তোমরা কমেন্টস করে বলো কিন্তু, হাজারের উপরে কমেন্টস করে বলো কিন্তু।
একদম একদম। তো আজকের মতো এখানে বিদায়।
শোন শোন দাঁড়া, তোকে আমরা 1 বছর টাইম দিলাম। আজকের জন্মদিন, আবার আগামী জন্মদিনের মধ্যে তুই, হ্যাঁ তুই পার্টি দিবি, না দিলে এর পরের বার তোকে কেকের বদলে কি মাখাবো তুই ভেবে রাখিস।
364 দিন, 364 দিন টাইম দেওয়া হলো।
কি বলছি বুঝতে পেরেছিস?
ঠিক আছে, ঠিক আছে, যা পার্টি দেবো,
ঠিক আছে, পার্টি দেবে, পার্টি দেবে, ও স্বীকার করেছে পার্টি দেবে।
তোকে 1 বছর টাইম দিলাম,
দেবো।
কৌশিক পার্টি দেবে, পার্টি দেবে কৌশিক। কৌশিক লক্ষ লক্ষ মানুষ তোকে দেখছে কিন্তু, পার্টি দিবি তো?
ঠিক আছে।
হ্যাঁ,
কথা দিয়েছিস।
কৌশিক পার্টি দেবে। তন্ময়দা, তন্ময়দা কোথায়?
কথা পালিয়ে গেছে।
তন্ময়দা, কৌশিক পার্টি দেবে। অন ক্যামেরা স্বীকার করেছে দাদা, দাদা অন ক্যামেরা স্বীকার করেছে কৌশিক পার্টি দেবে।
আচ্ছা ঠিক আছে, আমার শরীর শুনে যাবে, একটা কথা শুনে যাবে।
আচ্ছা ঠিক আছে,
তুমি যখন পার্টির কথা শুনে আমার কাছে আসলে, একটা দূরে চলে যাচ্ছিলাম, দূরে যান না, সাথে হবে না।
ঠিক আছে, কাছে আসো, কাছে আসো, চলো।
একবার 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 আমার জন্ম, তুমি একটা কেক না মাখলে ভালো লাগে না আমার দাদা।
হ্যাঁ ঠিক আছে।
নিজে খাবে নাকি?
হ্যাঁ নিজেই খাচ্ছে, দেখো নিজেই খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো দাদা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ও মাখামাখি করছে, আমি খাচ্ছি। একদম
দেখা হবে নতুন কোনো দিন। সবাই কিন্তু কৌশিককে উইশ করতে ভুলো না।
একদম।
তো চলো দেখা হবে নতুন কোনো দিন, নতুন টাটা।
টাটা।